নোশনাল বেনিফিট মামলার শুনানির বিস্তারিত ব্যাখ্যা। শুনানি প্রক্রিয়া থেকে কি কি ঘটনা ঘটলো, বিচারপতি কি মন্তব্য করেছেন, তিনি কি নির্দেশ দিয়েছেন, পিটিশনারের আইনজীবী তারা কি কি তথ্য তুলে ধরেছেন। উনত্রিশে জুলাই কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস পার্থ সারথী চ্যাটার্জি মহাশয়ের সিঙ্গেল বেঞ্চে কোর্ট নাম্বার সেভেনে Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করা নোশনাল বেনিফিটের মামলাটি উনত্রিশ নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড ছিল। শুনানির শুরুতেই পিটিশনারদের আইনজীবী সিদ্ধার্থ বাবু তিনি তার বক্তব্য শুরু করেন। তিনি জানান যে এই মামলাটিকে বারবার আমরা মেনশন করিয়েছি এবং এটিকে আপগ্রেড করার প্রয়োজন রয়েছে। এই মামলার এফেক্টকে প্যান ওয়েস্ট বেঙ্গল জুড়ে, অর্থাৎ সমগ্র ওয়েস্ট বেঙ্গল জুড়ে কার্যকরী হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। অ্যাকচুয়াল কি ম্যাটার তা আমি এই বিষয়টাতে সামান্য ইন্ডিকেট করছি। তিনি জানান যে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজদের গ্রেড পে চেঞ্জ হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, কর্মচারীদের সঠিক গ্রেড পে প্রদান করা হচ্ছে না এবং যে গ্রেড পেটা প্রদান করা হচ্ছে সেটা রেট্রোস্পেক্টিভ ইফেক্টে প্রদান করা হচ্ছে না, অর্থাৎ অ্যাকচুয়ালি যেদিন থেকে কার্যকরী হওয়ার কথা সেদিন থেকে কার্যকরী করেনি রাজ্য সরকার এবং এই সমস্ত কর্মচারীদের নোশনাল বেনিফিট প্রদান করা হচ্ছে না। অ্যাজ এ রেজাল্ট এর ফলস্বরূপ গিয়ে দাঁড়াচ্ছে একজন জুনিয়র কর্মচারী তিনি কোনো সিনিয়র কর্মচারীর থেকে বেশি স্যালারি পেয়ে যাচ্ছেন, কোথাও কোথাও সিনিয়রিটি লস হচ্ছে। সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে একটা ওয়াইড স্প্রেডে একটা সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন রয়েছে এবং আমরা আমাদের রিট পিটিশনের মধ্যে উল্লেখ করেছি যে সেই যেটা প্রদান করা হচ্ছে গ্রেড পে এবং নোশনাল বেনিফিট যেটা আমাদের দাবি, সমগ্র বিষয়টা রেকটিফিকেশনের প্রয়োজন রয়েছে এবং এই নোশনাল বেনিফিটের এফেক্টটা এবং গ্রেড পে এফেক্টটা রেট্রোস্পেক্টিভ ইন নেচারের হওয়া উচিত, অর্থাৎ যেদিন থেকে পে কমিশন কার্যকরী হওয়ার কথা, অ্যাকচুয়ালি ইফেক্ট দেওয়ার কথা, সেদিন থেকে এই গ্রেড পে কার্যকরী হওয়ার কথা এবং নোশনাল বেনিফিট সেদিন থেকে পাওয়ার কথা বা সেদিন থেকেই দিতে হবে। এবং এখানে অপোজিশন অর্থাৎ স্টেট গভর্নমেন্টের কথা বলা হচ্ছে, তারা এই বিষয়টাকে অ্যাকসেপ্ট করেছে, তারা গ্রহণ করে নিয়েছে বা তারা তাদের মতামত জানিয়েছে যে সত্যি এখানে ফল্ট রয়েছে এবং স্টেট গভর্নমেন্ট তারা তাদের রিপোর্টের মধ্যে সেটা স্বীকার করেছে। তখন অনারেবল জাস্টিস পার্থ সারথী চ্যাটার্জি মহাশয় তিনি বলেন, যদি তারা সেই বিষয়টাকে অ্যাকসেপ্ট করে তাহলে তো কোনো প্রশ্নই নেই, তাহলে সেখানে তারা এফেক্ট প্রদান করুক। স্টেটের পক্ষ থেকে অরিন্দম বাবু তিনি থাকার কথা থাকলেও তার জুনিয়র লয়ার কোন একজন ম্যাম তিনি রিপ্রেজেন্ট করছিলেন অনলাইন ভিত্তিতে। তিনি জানান যে মিস্টার অরিন্দম মহাশয় তিনি সশরীরে প্রেজেন্ট না থাকার কারণে আজকের দিনে এই মামলাটিকে মুলতবি রাখার জন্য তিনি প্রেয়ার জানান। সরকারি কর্মচারী তারা পিটিশনারদের আইনজীবী তিনি প্রেয়ার জানান যে আপনি একটা এমন একটা ডিরেকশন দিন যে যাতে করে রাজ্য সরকার সেটাকে দ্রুততার সঙ্গে কার্যকরী করতে পারে এবং এই মামলাটা দ্রুত শুনানি করানোর জন্য তিনি প্রেয়ার জানিয়েছিলেন। তো স্টেটের পক্ষ থেকে মিসেস ব্যানার্জি তিনি অ্যাডজর্নমেন্ট চাওয়ায় বিচারপতি আর এই মামলার শুনানি প্রক্রিয়া এগোতে পারেননি, ফলে তিনি অর্ডার লেখা শুরু করেন। পিটিশনারের আইনজীবী তারা জানান যাতে করে এই মামলাটিকে আপগ্রেড করা হয়। তখন বিচারপতি জানান হ্যাঁ, আমরা এই মামলাটিকে স্পেশাল ফিক্সড আন্ডারে রাখছি যাতে করে মামলাটি দ্রুত শুনানি করানো যায় এবং এই মামলাটি যাতে করে একটা ফাঁকা দিন দেখে লিস্টেড রাখা যায় তার জন্য বিচারপতি কোর্ট মাস্টারকে নির্দেশ দিলেন। তো বিচারপতি ভাবনা চিন্তা করার পর তিনি সরাসরি এই মামলাটিকে স্পেশাল ফিক্সড ম্যাটারের আন্ডারে রাখলেন এবং তিনি আগামী উনিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে পরবর্তী শুনানির ডেট তিনি ফিক্সড করে দিলেন ফিক্সড ম্যাটার হিসাবে। এবং স্টেটের জুনিয়র লয়ারকে তিনি জানিয়ে দিলেন যে যাতে করে সিনিয়র লয়ার যিনি রয়েছেন তাকে যেন এই বিষয়টিকে জানিয়ে দেন। তার ফলে নেক্সট দিন এই মামলার কনফার্ম শুনানি হচ্ছে এবং এই মামলার দ্রুত তার অগ্রগতি ঘটছে এবং সেখান থেকে সেদিনই ফাইনাল সিদ্ধান্ত আসার সম্ভাবনা রয়েছে। এই সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।